এবার বিদ্যাপ্রকাশ থেকে আমার নতুন একটি গল্প গ্রন্থ এসেছে, শ্রেষ্ঠ গল্প। সেখানে আমার প্রায় শতাধিক গল্পকে পর্যালোচনা করেছেন আমাদের সাহিত্য বিশ্লেষক, বিশিষ্ট সাহিত্য গবেষক, সাহিত্যিক, কবি সৈকত হাবিব। সে চব্বিশটি গল্প বাছাই করেছে এবং বাছাই করে সে বলছে যে এগুলো প্রত্যেকটা গল্পর আলাদা আলাদা বৈশিষ্ট্যের কারণে এবং আলাদা আলাদা প্রেক্ষাপট এসবের কারণে, বিষয়বস্তুর কারণে, কন্টেন্ট এবং ফর্মের কারণে সে এটাকে বাছাই করেছে এবং সে বলতে চায় এগুলো আমার গল্প গ্রন্থের মধ্যে, আমার লেখা গল্পগুলোর মধ্যে সেরা গল্প। তো এটাকে আমরা শ্রেষ্ঠ গল্প হিসাবে নামকরণ করেছি এবং বিদ্যাপ্রকাশ থেকে বইটি এসেছে। আর এই চমৎকার প্রচ্ছদটি করেছে, আমি আপনাদের দেখাচ্ছি প্রিয় পাঠক, প্রিয় দর্শক, যে দুর্বয়স, এই দুর্বয়সের প্রচ্ছদে বইটি বিদ্যাপ্রকাশের বইমেলায় পঞ্চম দিন থেকে পাওয়া যাচ্ছে। এবং এখানে আমার যদি আমি বলি যে বিষয়বস্তু কি, বিষয়বস্তু হচ্ছে মনসামাজিক ঘটনা, তারুণ্যের ঘটনা, এবং এখানে টিনেজের প্রবলেম আছে, সেখানে দাম্পত্য সংকট আছে, সেখানে সামাজিক সংকট আছে এবং সমসাময়িক যে ঘটনাগুলো আছে সেগুলো এক একটি অনুষদ হিসেবে আলাদা আলাদা ব্যাখ্যা করে উপস্থাপন করার চেষ্টা করেছে সৃজনশীল নির্মাণ নির্মাণের মাধ্যমে। সুতরাং যারা পড়েছেন সাহিত্য বিশ্লেষক এবং কথা সাহিত্যিক হরিশঙ্কর জলদাস এই বইটির ফ্ল্যাপ লিখে দিয়েছেন, তিনি খুবই মুগ্ধ হয়েছেন। তিনি এখানে মনস্তাত্ত্বিক উপাদান পেয়েছেন, মনসামাজিক উপাদান পেয়েছেন এবং বলছেন যে গল্পগুলো জীবন ঘনিষ্ঠ হয়েছে, জীবনের কলকবজাগুলোকে ছুঁয়ে ফেলতে পেরেছে, সামাজিক উপযোগিতা আছে। সব মিলিয়ে তার ফ্ল্যাপের লেখাটি আমার খুব ভালো লেগেছে, সেখানে এখানে উপস্থাপিত হয়েছে। এছাড়াও আমার আরেকটি বই যেটি আমি বলবো নতুনই একটি বই বলবো, সেটি হচ্ছে না উপন্যাসের ত্রয়োদশ মুদ্রণ, নতুনভাবে লিখেছি, নতুন প্রচ্ছদের নতুন নবায়ন রূপ। আমি এ পর্যন্ত বারোটি কিশোর উপন্যাস লিখেছি। ছোটোবেলা থেকে আমরা কিশোর সাহিত্য করি। বারোটি কিশোর উপন্যাসের মধ্যে ষাটটি কিশোর উপন্যাসকে ঘিরে বাতিঘর, যেটা বিশ্ব সাহিত্য কেন্দ্রের যে বাতিঘর, চট্টগ্রামের যে বাতিঘর, রাজশাহী, সিলেটের যাদের শাখা আছে সব জায়গায় পাওয়া যায়। কিশোর উপন্যাস সমগ্র এক এবং মোহিত কামালের কিশোর উপন্যাস সমগ্র দুই, এই দুটি এই যে খুবই নান্দনিক প্রচ্ছদে দুটি উপন্যাস নিয়ে এসেছে বাতিঘর। এবং এই এখানের মধ্যে শিশুতোষ উপন্যাসও আছে এবং কিশোরদের জন্য উপন্যাস আছে। মূলত এই উপন্যাসের বেসিক জায়গা হলো শিশু কিশোরদের মনস্তত্ত্বকে বেস করে আমি উপন্যাসটা লিখেছি। তাদের সৃজনশীল প্রকাশ, বিকাশ এগুলোকে এই সৃজনশীল বিকাশ সহজতর হবে এমন কৌশলগুলি অবলম্বন করে আমি বইগুলি, উপন্যাসগুলি লিখেছি এবং পাঠক সেগুলিকে বিপুলভাবে গ্রহণ করছে, এখনও গ্রহণ করছে। এবং আমি মনে করি যে এই এগুলো ঘরে ঘরে থাকা উচিত, প্রত্যেকটা শিশুর হাতে তুলে দেওয়া উচিত। কারণ শিশুরা এখন মুঠোফোনে আসক্ত হয়ে যাচ্ছে। তাদের হাতে যদি ভালো বই দেওয়া যায় তাহলে ভালো বই দেওয়া গেলে বইয়ের প্রতি তাদের আগ্রহ বাড়বে, উৎসাহ বাড়বে, তাদের পেশনা বই দখল করবে, তাদের আসক্তি বইয়ের প্রতি আসবে, তাদের সৃজনশীলতার বিকাশ অবরুদ্ধ হবে না, যেটা মুঠোফোনের মাধ্যমে তারা রাত জেগে ব্যবহার করছে, ধ্বংসের চূড়ান্ত সীমায় পৌঁছে যায়। এসব বিষয়গুলো আমার এই উপন্যাস সমগ্র এক বাতিঘরের এবং কি ভারতেও তাদের শাখা আছে, সবখানে একযোগে পাওয়া যাচ্ছে।